হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি আর একটা ছোট video শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। তো দেখো সবাই মিলে জুটেছি আজকেও দিদিদের ছাদেতেই কিন্তু। তো এখানে হচ্ছে বারবিকিউর জন্য রেডি। তো এখানে চিকেনগুলো হচ্ছে শিকের মধ্যে রেখে মানে রাখা হয়ে গেছে, তো ওইটা এখন দেয়া হবে ওইখানেতে। আর এখানে বিরিয়ানির জন্য যে ভাত হবে জলটা বসিয়েছে, আর এখানে কিন্তু মাংসটা কষানো হয়ে আছে। তো শীতের মৌসুমটা পুরোই চলে গেল, বারবিকিউ হবে হবে করে আর হয়েই উঠছিল না। তো আজকে দিদি বললো যে চল আজকে কিন্তু সবাই মিলে একসাথে জুটবো আর আজকে কিন্তু বারবিকিউ পার্টিটা করেই নেবো। তো বললাম তাহলে ভালোই তো হয়। তো এখানে যে বিকাশ দা প্রকাশ দা এসেছে, আর সঞ্জু সুদীপ আর বিকাশ দা প্রকাশ দা চারজনে মিলে তো অনেক যুদ্ধ করে বলতে পারো এই বারবিকিউ গ্রিলটাকে অনেক কষ্টে মানে জ্বালানোর চেষ্টা করেছিল, অ্যাকচুয়ালি হয়েছে অবশেষে। তো কয়লা দিয়ে তারপরে কাঠ ছিল, মানে দিদিদের যে লেবু গাছ আরে ছিল সেইগুলোকে কেটে ফেলে দিচ্ছিলো, তো সেই ছোটো ছোটো কাঠের টুকরো দিয়ে আরে অনেক কষ্টে যাই হোক জ্বলেছে। তো এখন এই যে চলছে আমাদের ওই যুদ্ধেই। তো দেখো আমরা দেখে প্রথমে ভাবছিলাম হয়তো মাংসগুলো না ভেতর থেকে সেদ্ধ হবে না, তো ওপরটা একটু পুড়া পুড়া হয়ে গেছে, আমরা ভাবছিলাম হয়তো সেদ্ধ হবে না। তো আমরা বাইরে স্ট্রিট ফুড আরে কখনো দেখেছি যে এরকম করে পনির আরে বানাই, কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু এটা যেহেতু মাংস, তো আমরা ভাবছিলাম ভেতর থেকে কি সত্যিই সেদ্ধ হবে না, খেতে হয়তো ভালো লাগবে না। কিন্তু সত্যি বলছি এত টেস্টি, এত টেস্টি বলে বোঝানো যাবে না। তো সঞ্জু বললো মাসি একটু লেবু দিয়ে দাও আরও সুন্দর লাগবে। তো আমি এখন এই যে লেবু একটু কেটে নিয়ে তো ওপরগুলোই দিয়ে দিলাম। আর এই যে নেমে গেছে প্রথমের খোলা। তো প্রথমের যে নামিয়েছে, সত্যি কথা বলতে নামানো মাত্রই কিন্তু সব মানে হামলে পড়েছে। আর এত সুন্দর টেস্টি হয়েছে আর এত সুন্দর নরম হয়েছে যে বলে বোঝানো যাবে না, সুন্দর হয়েছে একদম। তো যাই হোক এখন আবার সেকেন্ড টাইম চলছে। আর আমি এখানে কটা প্লেট সাজিয়ে নিয়েছি। আজকে এসেছে সুদীপের দুটো ফ্রেন্ডস, তো তারা হচ্ছে বাঙালি আর খুবই সুইট দুজন। তো তারাও আজকে আমাদের সাথেই আছে। সন্ধ্যাটা বেশ মজা করে কাটছে সবাই মিলে, আমরা গেমও খেলছিলাম। তো এখন দেখো বিরিয়ানিটা চাপছে। তো বিরিয়ানির জন্য দিদি কিন্তু লেয়ার বাই লেয়ার এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছে, রাইস দিয়ে দিচ্ছে। আর দেখে কিন্তু খুব সুন্দর মনে হচ্ছে, এটাও খুব টেস্টিই হবে। তো এখন এই যে রাইসগুলো দিয়ে বেরেস্তাটা দিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, আমরা কিন্তু বিরিয়ানিটা দেশের মানে ওয়েস্ট বেঙ্গলের টাইপের বানাই না, মানে কেওড়া জল গোলাপ জল এইগুলো দিই না কিন্তু। এখন এই যে দিয়ে দিচ্ছে কেশর আর দুধটা যেটা আগে থেকে ভেজানো ছিল ওইটা দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিচ্ছে ঘি। তো পুদিনা পাতা ধনে পাতা বেরেস্তা এগুলো তো আছে বিরিয়ানি মশলা। কিন্তু আমরা সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলে যেমন কেওড়া জল দিয়ে বানাই সেরকমভাবে আমাদের কেউ পছন্দ করে না, তো সেই জন্য আমরা ওইগুলোকে স্কিপ করে যাই সত্যি কথা বলতে। তারপরেও কিন্তু বিরিয়ানিটা দিদি খুবই সুন্দর বানায়, একদম মস্তওয়ালা।
তো যাই হোক, এইখানে দেখো খুব সুন্দর লাগছে। এখন এই যে বিরিয়ানি মশলাটা পড়ে গেল হালকা করে, আর এই যে কালারফুল একদম বিরিয়ানি পুরো রেডি। এরপরে স্টিমে দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হচ্ছে। তো বিরিয়ানির যে জায়গাটা মানে ডেকচিটা, সেইটা তো এত ভারী, তো তার উপরে আবার এত মানে রাইস দেওয়া হচ্ছে বিরিয়ানিটা। তো যাই হোক, ওইটা এখন ভাপে বসে রইলো, ওইদিকে চলছে আমাদের এখন মানে বারবিকিউটা বানানো। তো তার সাথে সাথে বিরিয়ানিটা দেখো রেডিও হয়ে গেছিলো। তো এখন মানে কজন খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসবো লাস্ট পাতে। আর এখানে যে আমাদের কুচুও বসে গেছে খেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।